Welcome to Conceptia Politika. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিন্ডিক্যালিজম। সিন্ডিক্যালিজমও সমাজতন্ত্রেরই একটা ধারা। সমাজতন্ত্রের অ্যাকচুয়ালি অনেকগুলো দিক, এই সকলের মধ্যে একটু একটু মৌলিক পার্থক্য আছে। সেই সূক্ষ্ম পার্থক্যগুলো, মৌলিক পার্থক্যগুলো পরিষ্কার করে জেনে নিতে হবে। যেমন সিন্ডিক্যালিজম একটা সমাজতন্ত্রেরই একটা দিক, এক ধরনের সমাজতন্ত্র। গিল্ড সোশ্যালিজম এক ধরনের সমাজতন্ত্র। বৈজ্ঞানিক সমাজতন্ত্র অ্যাকচুয়ালি যেটা সমাজতন্ত্র, মার্ক্সীয় সমাজতন্ত্র যেটা বলা হয়। তারপরে কাল্পনিক সমাজতন্ত্র আছে, ফেবিয়ানিজম আছে, ফেবিয়ান সমাজতন্ত্র, এবং বিবর্তনমূলক সমাজতন্ত্র বা রিভলিউশনারি সমাজতন্ত্র, যেটাকে আমরা গণতান্ত্রিক সমাজবাদও বলি। সুতরাং গণতন্ত্রের অনেকগুলো দিক, অনেকগুলো ধারা, এই জন্য জোট বলেছেন, এই সরি গণতন্ত্র বলছে সমাজতন্ত্র, এই জন্য জোট বলেছেন যে সমাজতন্ত্র হচ্ছে একটা টুপির মতো, যে যখন যে মাথায় পড়েছে সেই মাথার আকৃতি ধারণ করেছে। সুতরাং এই যে সমাজতন্ত্রের বিভিন্ন দিকগুলো, এই দিকগুলোর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য আছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিন্ডিক্যালিজম। এটা বাংলায় করলে করতে হয় নিষদবাদ, তবে ইংরেজি কথাটাই ব্যবহার করা হয়। এই যে সিন্ডিক্যালিজম, এই সিন্ডিক্যালিজম যে কথাটা, সেই কথাটা এসছে ফরাসি শব্দ সিন্ডিকেট থেকে। সিন্ডিকেট কথাটার মানেই হচ্ছে ট্রেড ইউনিয়ন বা শ্রমিক সংঘ। অর্থাৎ এটা পরিষ্কার যে সিন্ডিক্যালিজম মূলত কিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে না শ্রমিক সংঘের উপর, ট্রেড ইউনিয়নের উপর। শ্রমিক সংঘের উপরই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। এবং এর মূল কথাই হচ্ছে যে ট্রেড ইউনিয়নের মাধ্যমে কি হবে না এই শিল্প বা উৎপাদন টোটাল ব্যবস্থাটা নিয়ন্ত্রিত হবে, রাষ্ট্রের প্রয়োজনীয়তা থাকবে না। পরে পরে আসছি, আরও ব্যাখ্যা করব। তো এই সিন্ডিক্যালিজমের উৎপত্তিটা হলো কেন, বা এর উৎপত্তি ফ্রান্সেই হলো কেন?
এবং ফ্রান্সেই এটা মূলত প্রভাব বিস্তার করেছিল। আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত সিন্ডিক্যালিজমের একটা ভালো প্রভাব ছিল ফ্রান্সে। তো কেন ফ্রান্সে? না, আমরা জানি যে ফরাসি যে বিপ্লব হয়েছিল ফ্রান্সে, সেই বিপ্লবে মূলত তিনটে বাণী দেওয়া বাণী ছিল, বা এই বিপ্লবের মূল স্লোগান ছিল তিনটে: সাম্য, মৈত্রী, স্বাধীনতা। তো ফরাসি বিপ্লব সম্পন্ন হওয়ার পর দেখা গেল যে এই তিনটে যে দাবিকে নিয়ে ফরাসি বিপ্লব সম্পন্ন হয়েছিল, যে এই তিনটে দাবিকে পূরণ করা হবে এই প্রতিশ্রুতি দিয়ে যে বিপ্লব সম্পন্ন করা হলো, বিপ্লবের পরে দেখা গেল যে সেই দাবি কিন্তু পূরণ হলো না। বিশেষ করে শ্রমিক শ্রেণী কোনো রকম কিন্তু উপকৃত হলো না। শ্রমিক শ্রেণী যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে গেল, অর্থাৎ তাদের অবস্থার তেমন কোনো পরিবর্তন হলো না। সুতরাং এর পরিপ্রেক্ষিতে শ্রমিক শ্রেণী আন্দোলন করতে শুরু করে এবং আন্দোলন করতে শুরু করলেও সেই আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কেন ফরাসি বিপ্লবের পর প্রধান যারা উপকৃত হয়েছিল যে দুটো শ্রেণী, সেগুলো হচ্ছে ব্যবসায়ী এবং পুঁজিপতি শ্রেণী। তাহলে শ্রমিক শ্রেণীর আন্দোলনকেও দমিয়ে দেওয়া যাচ্ছিল। শ্রমিক শ্রেণীর অবস্থার একটু পরিবর্তন হয় লুই নেপোলিয়নের শাসনকালে। লুই নেপোলিয়ন চাইলেন যে নিজের যে ক্ষমতা বা নিজের যে শাসন, সেই শাসনটাকে যদি টিকিয়ে রাখতে চাই তাহলে শ্রমজীবী শ্রেণীর একটা সমর্থন আমার প্রয়োজন। সুতরাং তিনি কি করলেন, তিনি এই শ্রমিকদের ধর্মঘটের অধিকার বা সংঘবদ্ধ হওয়ার অধিকার এইগুলো দিলেন। আঠেরোশো চৌষট্টি চৌষট্টি সালে একটা আইন তৈরি হলো। সেই আইনের মাধ্যমে শ্রমিকদেরকে কিছু কিছু অধিকার দেওয়া হলো, বিশেষ করে ধর্মঘটের অধিকার এবং সংঘবদ্ধ হওয়ার অধিকার। কিন্তু আইন করে এটা করা হলো আঠেরোশো একাত্তর সালের সাল নাগাদ কিন্তু কী হলো না, শ্রমিকদের উপর আবার সে অত্যাচারই শুরু হলো। শ্রমিকদের এই সংঘবদ্ধ হওয়ার অধিকার বা এই ধর্মঘট করার অধিকার এগুলোকে কিন্তু মানা হচ্ছিল না, তাদেরকে আবার দমিয়ে রাখারই চেষ্টা করা হচ্ছিল। তো শ্রমিকরা আবার আন্দোলন শুরু করলেন। এই আন্দোলন শুরু করার পরিপ্রেক্ষিতে আঠেরোশো চুরাশি সালে একটা আইন তৈরি হলো। সেই আঠেরোশো চুরাশি সালে আইন তৈরি করার <clears throat> পর কী হলো না, স্বীকৃতি দেওয়া হলো শ্রমিকদেরকে যে হ্যাঁ, শ্রমিকরা সংঘবদ্ধ হতে পারবে, শ্রমিকরা নিজেদের <clears throat> federation বা অর্গানাইজেশন তৈরি করতে পারবে এবং <clears throat> শ্রমিকরা ধর্মঘট করতে পারবে, অর্থাৎ আন্দোলন করতে পারবে। এটা পুরোপুরি আইনি স্বীকৃতি দেওয়া হলো এই আঠেরোশো চুরাশি সালে। তাহলে এইটা হচ্ছে।
সিন্ডিক্যালিজমের যে উৎপত্তি, সেই উৎপত্তির সংক্ষিপ্ত ইতিহাস। এই আঠেরোশো চুরাশি সালে যে আইন তৈরি হলো, সেই আইন পরিপ্রেক্ষিতে কিন্তু প্রথম শ্রমিকদের একটা সর্ববৃহৎ সংগঠন তৈরি হলো। সেই সংগঠনটার নাম ছিল জেনারেল ফেডারেশন অফ লেবার। তো এই জেনারেল ফেডারেশন অফ লেবার গঠিত হওয়ার পর এই যে সিন্ডিক্যালিজম বা সিন্ডিকেট <clears throat> যে আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু এক ধাপে অনেকটাই আবার বেড়ে গেল। অর্থাৎ শ্রমিকরা একটা অনুপ্রাণিত হলো, তারা অনুপ্রেরণা পেল, তাদের মধ্যে একটা শক্তির সঞ্চার হলো এবং এই সংগঠনের মাধ্যমে তারা কিন্তু আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে চাইলেন। এই যে সিন্ডিক্যালিজম প্রতিষ্ঠার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন কিন্তু ফরাসি দার্শনিক জর্জ সোরেল। শ্রমিকদের ভূমিকা কী হবে, শ্রমিকরা কীভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে, এই আন্দোলন কীভাবে ফলপ্রসূ করা যায়, কীভাবে সিন্ডিক্যালিজম প্রতিষ্ঠা করা যায়, সে সমস্ত রূপরেখা তিনি কিন্তু একটা গ্রন্থ লিখলেন। সেই গ্রন্থের মধ্যে তিনি স্থির করার চেষ্টা করলেন। সেই গ্রন্থটা হচ্ছে রিফ্লেকশনস অফ ভায়োলেন্স। এখানে শ্রমিকদের কাজ কী হবে, কর্তব্য কী হবে, কীভাবে তারা এগোবে, সবিস্তারে তিনি ব্যাখ্যা করার চেষ্টা করলেন। জর্জ সোরেল ছাড়াও শ্রমিক এই যে আন্দোলন, সিন্ডিক্যালিজম প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন পোলেটিয়ার, পোর্ট, লাগাডেলে, বার্থ, ব্ল্যাঙ্কো প্রমুখ। তো এই যে সকলের মধ্যে মিলে সংঘবদ্ধভাবে শ্রমিকদেরকে একত্রিত করে, শ্রমিকদেরকে সংগঠিত করে সিন্ডিক্যালি সিন্ডিক্যালিজম প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা কিন্তু চলতে থাকলো জোর কদমে। সিন্ডিক্যালিজমের মূল উদ্দেশ্যটা কি? সিন্ডিক্যালিজমের মূল উদ্দেশ্য হচ্ছে এমন এক সমাজ প্রতিষ্ঠিত হবে যে সমাজে শ্রমিকদের পূর্ণ মর্যাদা থাকবে, শ্রমিকদের অধিকার সুরক্ষিত থাকবে, শ্রমিকরা উৎপাদনের ক্ষেত্রে শ্রমিকরাই নিয়ন্ত্রণের ভূমিকা পালন করবে, অর্থাৎ রাষ্ট্রের কোনো ভূমিকা থাকবে না। এরা চেয়েছেন যে রাষ্ট্র বিলোপ হয়ে যাক এবং এই যে টোটাল যে উৎপাদন ব্যবস্থা, এই উৎপাদন ব্যবস্থাটা কাদের নেতৃত্বে চলবে? শ্রমিক সংগঠনগুলোর বা ট্রেড ইউনিয়নের মাধ্যমে। ট্রেড ইউনিয়নই রাষ্ট্রের নির্ণায়ক ভূমিকা পালন করবে, অর্থাৎ একটা রাষ্ট্র যে কাজ করে সেই সমস্ত কাজ করবে এই ট্রেড ইউনিয়নগুলো। ট্রেড ইউনিয়নের মাধ্যমেই উৎপাদন হবে, উৎপাদন কিভাবে হবে, কিভাবে বন্টিত হবে, সব কিছু নির্ধারণ করবে এই ট্রেড ইউনিয়নগুলো। ট্রেড ইউনিয়নের মাধ্যমে কী হবে? একটা নতুন সমাজ তৈরি হবে।
এই সমাজ হবে কাদের স্বার্থে? শ্রমজীবী শ্রেণীর স্বার্থে, অর্থাৎ শ্রমিক শ্রেণীর স্বার্থে। অর্থাৎ সমাজের মূল ভিত্তি হবে এই ট্রেড ইউনিয়নগুলো। ট্রেড ইউনিয়ন সব কিছু নির্ধারণ করবে। ইউনিয়ন প্রত্যক্ষ সংগ্রামের মাধ্যমে রাষ্ট্রের ধ্বংস সাধন করবে, অর্থাৎ পুঁজিবাদী রাষ্ট্রের ধ্বংস সাধন করবে এবং ধ্বংস সাধন করে নিয়ে নিজেদেরকে নিয়ন্ত্রক সংস্থায় বসাবে। এবং শ্রমিকরাই যেহেতু সব কিছু নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ এই ট্রেড ইউনিয়ন যেহেতু সব কিছু নিয়ন্ত্রণ করবে, ট্রেড ইউনিয়ন অর্থনৈতিক শক্তিও বৃদ্ধি পাবে। এবং এই অর্থনৈতিক শক্তি যেহেতু বৃদ্ধি পাবে, অর্থনৈতিক শক্তি বৃদ্ধি হওয়ার ফলে কী হবে না, এই পুঁজিবাদী রাষ্ট্রের ধ্বংস সাধন করে সমাজতান্ত্রিক রাষ্ট্র, অর্থাৎ এই সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে সিন্ডিক্যালিজম, এই সিন্ডিক্যালিজমকে প্রতিষ্ঠা করা যাবে। অর্থাৎ সার্বিক ক্ষেত্রে রাষ্ট্রের নিয়ন্ত্রণ ক্ষমতা থাকবে শ্রমিকদের হাতে, শ্রমিকরাই সব কিছু নিয়ন্ত্রণ করবে, রাষ্ট্রের কোনো ভূমিকা থাকবে না এখানে, রাষ্ট্রের ধ্বংস সাধন হবে। আর যা কিছু হবে সব কিছুই ট্রেড ইউনিয়নগুলো কাদের স্বার্থে করবে? শ্রমজীবী শ্রেণীর স্বার্থে। সিন্ডিক্যালিজমের প্রধান বক্তব্য হচ্ছে যে ট্রেড ইউনিয়নগুলোই রাষ্ট্র পরিচালনা করবে, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে ট্রেড ট্রেড ইউনিয়ন সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে এই ট্রেড ইউনিয়নগুলো, এবং ট্রেড ইউনিয়নের মাধ্যমেই সমাজের সব কিছু নির্ধারিত হবে, নিয়ন্ত্রিত হবে, পরিচালিত হবে। অর্থাৎ ফোকাসটা হচ্ছে ট্রেড ইউনিয়নের উপর। সিন্ডিক্যালিজমের মূল ফোকাসটা হচ্ছে ট্রেড ইউনিয়নের উপর, শ্রমিক সংঘের উপর। শ্রমিক সংঘের উপরই গুরুত্ব দিয়েছেন এই সিন্ডিক্যালিস্টরা। অর্থাৎ শ্রমিক শ্রেণীর মাধ্যমেই রাষ্ট্রের ধ্বংস সাধন হবে, পুঁজিবাদী রাষ্ট্রের পুঁজিবাদী রাষ্ট্রের ধ্বংস সাধন হয়ে একটা নতুন সমাজ প্রতিষ্ঠিত হবে। এই নতুন সমাজ যে প্রতিষ্ঠিত হবে সেই সমাজের নির্ণায়ক ভূমিকায় থাকবেন এই শ্রমিক সংঘ। এটাই হচ্ছে সিন্ডিক্যালিজমের মূল বক্তব্য। অর্থাৎ শ্রমিক সংঘের উপর গুরুত্ব আরোপ করছে এই সমাজতন্ত্র বা সিন্ডিক্যালিজম। সিন্ডিক্যালিস্টরা মনে করে যে রাষ্ট্র মানেই হলো একটা বুর্জোয়া প্রতিষ্ঠান, অর্থাৎ রাষ্ট্র একমাত্র বুর্জোয়াদেরই স্বার্থ রক্ষা করে। সুতরাং কি না সিন্ডিক্যালিস্টরা চান এই রাষ্ট্রের ধ্বংস সাধন করতে। পুঁজিবাদী রাষ্ট্র যতই গণতান্ত্রিক রাষ্ট্র হোক না কেন, সব রাষ্ট্রেরই মূল উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাদীদের স্বার্থ রক্ষা। সুতরাং রাষ্ট্রের কোনো ভূমিকা থাকবে না, রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটা ধ্বংস করতে হবে। ধ্বংস করে কি করতে হবে? একটা নতুন সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এই নতুন সমাজের নির্ণায়ক ভূমিকায় থাকবে শ্রমিক সংঘ। শ্রমিক সংঘ যেখানে শ্রমিকরা স্বাধীনভাবে কাজ করতে পারবে, শ্রমিকদের মর্যাদা প্রতিষ্ঠা পাবে এবং সমাজে এই যে ভোক্তা নয়, যারা উদ্যোক্তা মানে উৎপাদক শ্রেণী, এই উৎপাদক শ্রেণী আসল মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ শ্রমিকরাই আসল মর্যাদা পাবে। কেন? সব কিছুর উৎপাদন উৎপাদন ছাড়া তো একটা কোনো সমাজ চলতে পারে না। যে কোনো আমরা যা কিছু ভোগ করি সব কিছু উৎপাদন হয় শ্রমিকদের মাধ্যমে। তাহলে এই শ্রমিকরা কেন তাদের যোগ্যতা যোগ্য মর্যাদা থেকে বঞ্চিত হবে? শ্রমিকরা যাতে এই যোগ্য মর্যাদা থেকে বঞ্চিত না হন, শ্রমিকরা যাতে তাদের যোগ্য মর্যাদা পান, সমাজের উচ্চ স্তরে যাতে এই শ্রমিকরাই থাকেন, ঠিক আছে? কেন সব কিছু তারাই নির্ধার উদ্ধার উৎপাদন করছেন এবং উৎপাদনই সমাজের একটা ভিত্তি। সুতরাং এই প্রধান কাজটাই করছেন শ্রমিকরা। তাহলে শ্রমিকরাই সম্মানের একদম উপরে থাকবে। এটাই হচ্ছে সিন্ডিকালিস্টদের মূল বক্তব্য। এই জন্য বলছেন যে শ্রমিকরাই সব কিছু নির্ধারণ করবে, সব কিছু পরিচালনা করবে সমাজের এই শ্রমিক সংঘ। শ্রমিক সংঘ দ্বারাই সব কিছু পরিচালিত হবে। সমাজের মূল চালিকা শক্তি যদি শ্রমিকরা হয় তাহলে কি হবে? না, শ্রমিকদের কাজে উৎসাহ বাড়বে, তারা আরও বেশি বেশি উৎপাদন করবে, উৎপাদন যা করবে তার গুণগত মান বৃদ্ধি পাবে, ফলে সামগ্রিকভাবে সমাজ উপকৃত হবে। সিন্ডিক্যালিস্টরা এটাই বলতে চান যে শ্রমিকদের হাতে ক্ষমতা দিয়ে দাও, উৎপাদন সম্পর্কে যাবতীয় সিদ্ধান্ত নেবে শ্রমিকরা। শ্রমিকরা যদি স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে উৎপাদন অবশ্যই বৃদ্ধি পাবে, উৎপাদনের গুণমান বৃদ্ধি পাবে এবং উৎপাদন অবশ্যই ভালো হবে, সমাজ সামগ্রিকভাবে সমাজ তাতে উপকৃত হবে। সিন্ডিকালিস্টরা প্রত্যক্ষ সংগ্রামে বিশ্বাসী। তারা চায় যে প্রত্যক্ষ সংগ্রামের মাধ্যমে এই সিন্ডিক্যালিজমকে প্রতিষ্ঠা করতে, এবং তারা মনে করেন যে পুঁজিবাদী রাষ্ট্রের বিরুদ্ধে এই সংগ্রামটা ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে। এবং এই সংগ্রামের হাতিয়ার হিসাবে তারা বলেছেন যে ধর্মঘট, অন্তর্ঘাত, তারপর শিল্প যন্ত্রাদির ধ্বংস সাধন, বয়কট, ধীরে কাজ প্রভৃতি কৌশল অবলম্বন করতে হবে। এবং এই সব অবলম্বনের মাধ্যমে কি হবে না প্রত্যক্ষ সংগ্রামকে পরিচালিত করা যাবে। তারা ওই দর কষাকষি বা নির্বাচনী প্রচার এইসবে একেবারে বিশ্বাস করে না। তারা চান প্রত্যক্ষ সংগ্রাম এবং প্রত্যক্ষ সংগ্রামের মাধ্যমে বুর্জোয়া রাষ্ট্রকে ধ্বংস করে দাও, বুর্জোয়া রাষ্ট্রকে ধ্বংস করে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে বা ট্রেড ইউনিয়নের নেতৃত্বে সমাজ পরিচালিত হোক, উৎপাদন ব্যবস্থা পরিচালিত হোক, উৎপাদনের উপায়ের টোটাল মালিকানা থাকবে এই ট্রেড ইউনিয়নের হাতে। তারাই ঠিক করবে কি উৎপাদন হবে না হবে, সব কিছু কেমন উৎপাদন হবে, কতটা পরিমাণ হবে, উৎপাদনের গুণমান কী হবে, সব কিছু নির্ধারণ করবে এই ট্রেড ইউনিয়ন। অর্থাৎ সমাজের নির্ধারক শক্তি হতে চায় এই শ্রমিক সংঘ। সিন্ডিক্যালিস্টরা এটাই মনে করে, মানে সিন্ডিক্যালিস্টদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে নিয়ন্ত্রকের ভূমিকায় থাক শ্রমিক সংঘগুলো।
সিন্ডিক্যালিস্টরা ধর্মঘটের মাধ্যমে সমগ্র সামাজিক অর্থনৈতিক ব্যবস্থাকে অচল করে দেয় এবং এটা আস্তে আস্তে চলতে চলতে একটা বৃহৎ আকার ধারণ করে। যখন পুরো সামাজিক উৎপাদন ব্যবস্থাই ভেঙে পড়ে, তখন পুঁজিবাদী শ্রেণী বাধ্য পুঁজিপতি শ্রেণী বাধ্য হয় ক্ষমতা থেকে সরে যেতে এবং ক্ষমতা থেকে সরে যাওয়ার গেলেই কী হবে না, সেই জায়গায় নিয়ন্ত্রকের ভূমিকায় প্রতিষ্ঠিত হবে এই সিন্ডিক্যালিস্ট সিন্ডিক্যালিস্টরা। সুতরাং সিন্ডিক্যালিস্ট বা সিন্ডিক্যালিজম, এই সিন্ডিক্যালিজম প্রতিষ্ঠা হবে তখনই যখন এই নিরবচ্ছিন্ন আন্দোলনের মাধ্যমে বা বিভিন্ন কৌশল বা হাতিয়ার অবলম্বন করে, বিশেষ করে ধর্মঘট, এই ধর্মঘটটা হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার শ্রমিক শ্রেণীর। ধর্মঘটের মাধ্যমে সব কিছু অচল করে দাও, সমাজের অর্থনৈতিক সামাজিক জীবনকে অচল করে দাও। অচল করে দেওয়ার পর অবশ্যই কী হবে না, শ্রমিক শ্রেণী তার নেতৃত্বে আসবে এবং এই সামাজিক সমস্ত কিছু নিয়ন্ত্রণ বা পরিচালনা করবে এই শ্রমিক শ্রেণী। উল্লেখযোগ্য যে শ্রমিক শ্রেণী বা এই সিন্ডিক্যালিস্টরা যে উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায় সেটা সম্পূর্ণ হিংসাত্মক পদ্ধতি। তাহলে হিংসাত্মক পদ্ধতি যদি অবলম্বন করে সব সময়, তাহলে কি হবে না, সমাজে একটা নৈরাজ্য সৃষ্টি হবে। অর্থাৎ সিন্ডিক্যালিস্টদের যে এই ধারণা, এই ধারণাটা কিন্তু নৈরাজ্যবাদের সমার্থক। অর্থাৎ হিংসাত্মক উপায়ে হিংসার পদ্ধতি অবলম্বন করে সমাজের সমস্ত কিছু সামাজিক অর্থনৈতিক সমস্ত ব্যবস্থাটাকে ভেঙে দাও। ভেঙে দিয়ে ভেঙে দিলে কী হবে, সমাজে একটা নৈরাজ্য সৃষ্টি হবে এবং নৈরাজ্য সৃষ্টি হওয়ার পর শ্রমিক সিন্ডিক্যালিস্টরা বলছে যে শ্রমিকরাই ক্ষমতা দখল করবে এবং তারাই সব কিছু নিয়ন্ত্রণ করবে। কিন্তু এইভাবে হিংসাত্মক উপায়ে ক্ষমতা দখল করে তার সমাজ কাঠামো ঠিক করা কতটা যে সহজ হবে তা কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যায়। দ্বিতীয়ত কি না, এই যে সিন্ডিক্যালিস্টরা যে তাদের বক্তব্য রাখছেন সবই কিন্তু উৎপাদন ব্যবস্থাকে কেন্দ্র করে, অর্থাৎ উৎপাদকদের কথাই চিন্তা করছেন, শ্রমিকদের কথাই বলছেন, শ্রমজীবী শ্রেণীর কথাই বলছেন, কিন্তু যারা উপভোক্তা, অর্থাৎ উৎপাদন শুধু উৎপাদন কিসের উপর নির্ভর করে, উপভোক্তাদের উপর। যদি কোনো একটা উৎপাদিত দ্রব্য ভোগ না হয়, কেউ ভোগ না করে, তাহলে সেটা উৎপাদিত হবে? হতে পারে না, অবশ্যই বন্ধ হয়ে যাবে। তাহলে এই উপভোক্তাদের বিষয়ে কিন্তু কোনো চিন্তা ভাবনা তেমন প্রকাশ করেনি এই সিন্ডিক্যালিস্ট সিন্ডিক্যালিস্টরা। উপভোক্তাদের কথাও কিন্তু চিন্তা করতে হবে। তাহলে এই যে সিন্ডিক্যালিস্টদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে কতটা যে ফলপ্রসূ চিন্তাভাবনা আছে বা ভবিষ্যৎ সমাজ কাঠামো বা ভবিষ্যৎ সমাজ গড়ার ক্ষেত্রে সেটা যে কতটা ফলপ্রসূ হবে এটা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। তো যাই বা হোক, সিন্ডিক্যালিস্ট একটা আন্দোলন ফ্রান্সে গড়ে তুলেছিল, গড়ে গড়ে উঠেছিল। সেই আন্দোলন বিস্তৃত লাভ করেছিল এবং অনেক দিন চলেছিল ফ্রান্সে, ভালো প্রভাব বিস্তার করেছিল। আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত এর একটা বিশাল প্রভাব ছিল ফ্রান্সে। তারা সমাজ কাঠামোর একেবারে পরিবর্তন করে দিতে না পারলেও, নিজেদেরকে একেবারে নিয়ন্ত্রকের ভূমিকায় প্রতিষ্ঠিত করতে না পারলেও, এটা সত্য যে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের স্বাধীনতা এইটা প্রতিষ্ঠা করতে কিন্তু তারা সক্ষম হয়েছিলেন। এবং তাই নয়, শ্রমিকরাই যে উৎপাদন ব্যবস্থার প্রধান অংশ, তাদের সাথে আলোচনা না করে, তাদের সাথে পরামর্শ না করে যে উৎপাদন ব্যবস্থা চলতে পারে না, এইটা কিন্তু সুনিশ্চিত করতে সক্ষম হয়েছিলেন এই সিন্ডিক্যালিস্টরা। সুতরাং সিন্ডিক্যালিস্টদের যে রাষ্ট্র ক্ষমতা দখল এবং সমাজের নিয়ন্ত্রণে নিজেদের কাছে <clears throat> নিজেদের হাতে নিয়ে নেওয়া কিছুটা ঘাটতি থাকলেও একথা পরিষ্কার যে সিন্ডিক্যালিস্টরা শ্রমিকদের দাবি দাওয়া আদায় করতে, শ্রমিকদেরকে মর্যাদার আসনে প্রতিষ্ঠা করতে অনেকটাই কিন্তু সমর্থ হয়েছিল। সুতরাং সিন্ডিক্যালিজম এর তাৎপর্য এখানেই, অর্থাৎ আজকের দিনেও যে শ্রমিকরা এই দাবি <clears throat> বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে, বা আজকের দিনেও সমাজে যে শ্রমিকরা <clears throat> এই সম্মান পান, মর্যাদা পান, তারা যে সুযোগ সুবিধা অধিকারগুলো ভোগ করেন, এর পিছনেও কিন্তু এই সিন্ডিক্যালিস্টদের একটা অবদান আছে। একথা কিন্তু অস্বীকার করার উপায় নেই।